Ram's world 2.0 পক্ষ থেকে সকলকে স্বাগত। আর আজকে আপনার সাথে শেয়ার করবো যে হিটার আপনারা কেন ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করবেন সেটা আপনার সাথে শেয়ার করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। হাতে একটি রয়েছে 100 ওয়াট হিটার। তো এবার আপনাদের সামনে প্রশ্ন আসতে পারেন যে হিটার আমরা কেন ব্যবহার করব। তো হিটার দেখুন, শীতকালে জল গরম রাখার জন্য হিটার আপনাকে ব্যবহার করতে হবে এবং যে শীতকালে কিছু ব্যাকটেরিয়া আসে তো সেটার জন্য কিন্তু আপনার হিটার ব্যবহার করতে হবে। হিটার ব্যবহার করলে কী হবে, অনেক ধরনের ব্যাকটেরিয়া কিন্তু মারা যাবে এবং জলটা গরম থাকবে, তাতে মাছটাও কিন্তু ভালো থাকবে। কিন্তু আপনারা সব মাছের ক্ষেত্রে হিটার ব্যবহার করার প্রয়োজন নেই, যেমন মলি, গাপ্পি এসব মাছের জন্য কিন্তু হিটার ব্যবহার করার প্রয়োজন নেই। তার অনেক রকমের মাছের জন্য কিন্তু হিটার ব্যবহার করার প্রয়োজন আছে। আর হিটারটা আপনারা অ্যাকোয়ারিয়ামের সাইজ অনুযায়ী কিন্তু হিটারটা বাই করবেন। আপনারা অ্যাকোয়ারিয়ামের দোকানে যাবেন এবং দোকানে গিয়ে বললে কিন্তু তারা অ্যাকোয়ারিয়ামের সাইজ অনুযায়ী আপনাকে হিটার রেকমেন্ড করবেন, ওই সেই রেকমেন্ড অনুযায়ী কিন্তু আপনার হিটার ব্যবহার করবেন। আর এটা দেখতে পাচ্ছেন একটি 100 ওয়াটের হিটার বললাম আপনাকে। এইখানে দেখতে পাচ্ছেন এইটা কিন্তু আপনার সামনের দিকে থাকবে, যেখান থেকে আপনার অ্যাকোয়ারিয়ামের বাইরের থেকে আপনি হিটারটা দেখতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন টেম্পারেচারটা আপনার উপরে দেখাবে, এই যে দেখা যাচ্ছে এখানে। আর নিচে এখানে কিন্তু লাইটটা জ্বলবে। লাইট জ্বলার মানে হচ্ছে যে আপনার হিটারটা কিন্তু চালু হয়েছে। এবং এই হিটারটা কিন্তু এখনকার যে হিটারগুলো বিক্রি হচ্ছে সেগুলো কিন্তু পুরোটাই অটোমেটিক। আপনার যে টেম্পারেচার সেট করে রাখবেন সেই টেম্পারেচার জল হলেও কিন্তু এটা অটোমেটিকভাবে বন্ধ হয়ে যাবে। আবার যেই টেম্পারেচার কমে যাবে তখন কিন্তু আবার হিটারটা চালু হবে। বললাম হিটার হচ্ছে অ্যাকোয়ারিয়ামের সাইজ অনুযায়ী আপনারা বাই করবেন। আর অনেক হিটার কী রাখেন যে হিটার জলের মধ্যে গেলে যাতে কারেন্ট না মারে, তার জন্য আপনারা এরকম করে কিন্তু হিটারটা রেখে দেন। এর ফলে কিন্তু হিটারটা বাস্ট করার সম্ভাবনা এবং নষ্ট হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল, কারণ এটা এমনভাবেই তৈরি করা হয়েছে যাতে জলের তলায় গেলে বা জলের মধ্যে থাকলেও কিন্তু এটা কোনোভাবেই কোনো এফেক্ট পড়বে না এবং এটা কিন্তু শর্ট সার্কিট হওয়ার ভয় নেই। তা অনেক হিটার রাখেন কি হিটার হচ্ছে এরকম জলের তলায় রেখে দেন, সেটা রাখবেন না। আপনারা হিটারটাকে এরকম করে রাখতে পারেন বা এরকম করে রাখতে পারেন। তো যে কোনো একদিকে এরকম করে রাখলে সেটা বেটার হবে, কারণ আর কিন্তু এটা পুরো কিন্তু জলের তলায় থাকবে, কোনোভাবেই যেন এরকম না থাকে বা এরকম না থাকে, এটা জলের তলায় থাকবে, কিন্তু পুরোটা কিন্তু জলের তলায় থাকবে। আর আপনার হিটারের টেম্পারেচার সেট করবেন কিভাবে, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এইখানে এইটাকে কিন্তু এরকমভাবে ঘোরাতে পারবেন। তো এটাকে ঘোরালে কিন্তু দেখবেন এখান থেকে টেম্পারেচার কিন্তু ঠিক হচ্ছে। আর হিটারের টেম্পারেচার এটা যেমন চায়না জিনিস, সব কিছুই অ্যাকোয়ারিয়ামের জিনিস মাত্র সেটা চায়না হয়, এর জন্য কিন্তু আপনি কিন্তু 26 থেকে 28-এর মধ্যে হিটারের টেম্পারেচার রাখার চেষ্টা করবেন, কারণ এটা পুরোপুরিভাবে 26 থেকে 28 হয় না। আপনি যদি 26 দেন সেক্ষেত্রে আপনার 28 টেম্পারেচার হয়ে যেতে পারে এবং যদি 28 দেন সের থেকে 30ও কিন্তু 30-32 কিন্তু হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যে আপনারা কিন্তু 26 থেকে 28-এর মধ্যে টেম্পারেচার রাখার চেষ্টা করবেন। আর এটা কিন্তু পুরোটা অটোমেটিক। আপনারা যদি 24 ঘন্টা চালিয়ে রাখতে চান সেক্ষেত্রে আপনারা 24 ঘন্টা চালিয়ে রাখতে পারেন, আবার আপনাদের ইচ্ছা মতো কিন্তু চালিয়ে রাখতে পারেন, কারণ এটা পুরোটাই অটোমেটিকভাবে এটা কাজ করবে। আপনার টেম্পারেচার যদি জলের সাথে হয়ে যায় সেটা কিন্তু অটোমেটিকভাবে বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের কিন্তু আলাদাভাবে কোনো হিটার বন্ধ করার কোনো প্রয়োজন নেই। তো আশা করি বোঝাতে পারলাম যে হিটারটা আপনারা কীভাবে ব্যবহার করবেন এবং কোন কোন মাছের সাথে ব্যবহার করবেন, সেটা কিন্তু আপনারা মাছ কেনার সময় অবশ্যই দোকানদারের কাছে জিজ্ঞেস করে পরামর্শ নিয়ে তারপরে কিন্তু মাছটাকে বাই করবেন, কারণ এই শীতকালে প্রচুর পরিমাণে মাছের কিন্তু মৃত্যু হয় এই হিটারের কারণে। যদি আপনারা খুব বেশি বলেন সেক্ষেত্রে গোল্ডফিশ জাতীয় মাছ বা অ্যাঞ্জেল জাতীয় মাছ, এগুলো আমি দেখেছি হিটারে শীতের সময় কিন্তু হিটার বাদে খুবই মারা যায়। তো আপনারা চেষ্টা করবেন যে এই মাছগুলোকে কিন্তু হিটার দিয়ে রাখতে। এছাড়াও অস্কার জাতীয় মাছ যেসব আছে সেসব অস্কার, আপনার ওই আরও কিছু মাছ রয়েছে অ্যারোয়ানা, চিকলেট, এগুলো কিন্তু হিটার খুবই প্রয়োজন হয়। আপনি যদি গাপ্পি মলি রাখতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার হিটারের কোনোভাবে প্রয়োজন পড়ে না, সেটা কিন্তু হিটার ছাড়াই মাছ থাকে এবং অক্সিজেন ছাড়া, সবচেয়ে বড় কথা অক্সিজেন ছাড়া, অক্সিজেন ছাড়া যদি কোনো মাছ পুষতে চান আপনারা, সেক্ষেত্রে আপনারা গাপ্পি, মলি এসব ছোটো জাতীয় মাছ, প্ল্যাটি, এগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো ধন্যবাদ ভিডিওটি পুরোটা দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। পরবর্তী ভিডিওই খুব শীঘ্রই আসছে।